বুঝছেন? সমস্ত জায়গায় আমলাতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য এই আমলারা প্রতিটা পদে পদে আমাদের জনপ্রতিনিধিদেরকে হেয় করার জন্যে, আমাদেরকে দুর্নীতিবাজ প্রমাণ করার জন্যে, আমাদেরকে অযোগ্য প্রমাণ করার জন্যে এই আমলারা ভালো মতো ইংরেজি জানে না। এই বিসিএস ক্যাডার, আমি যদি দেশের প্রধানমন্ত্রী হইতাম সর্বপ্রথম এই বিসিএস ক্যাডার সার্ভিস বিলোপ করতাম। আমেরিকা চলছে না ক্যাডার সার্ভিস ছাড়া?
হ্যাঁ, চলছে।
তাহলে এখানে কিসের ক্যাডার সার্ভিস? এই ক্যাডার সার্ভিসের জন্য এই সমস্ত রাষ্ট্রটা নষ্ট হয়ে গেল। কতিপয় দুর্নীতিবাজ আমলা যেই সে, মানে আপনি দেখেন সব বিসিএস হবে, বিসিএস হবে। কেন কেন বিসিএস হলে পারে 3 বছরের মধ্যে কোটিপতি হওয়া যাবে, 25 বছরের মধ্যে শত শত কোটি টাকার মালিক হওয়া যাবে, শেষ বয়সে যে ফ্রান্সের সমুদ্র সৈকতে জীবন কাটানো যাবে। সমস্ত দুর্নীতির মূল উৎস হচ্ছে এই আমলারা। এর মধ্যে যে কতিপয় ভালো নেই তা আমি বলছি না, আছে, কিন্তু অধিকাংশই সিস্টেমে তাদেরকে দুর্নীতিগ্রস্ত করেছে।